তো দেখো কুয়াশা মাখা ভোরবেলা, আর আমরা মা মেয়েতে সকাল সকাল, মানে সকালও নেই বলতে পারো, ভোর সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। কোথা যাব, এত সাজগুজু করেছি কিসের জন্য, তার জন্য দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমার মহারণের দিকে দেখছো, pink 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 boot, pink হচ্ছে সোয়েটার, পিঙ্ক টুপি সব কিছু পরেছে। আর আমিও তার সাথে কিন্তু পিঙ্ক সোয়েটারটা পরছি, আর বাদ বাকি সব লাল। তো দেখো গাড়ি ছেড়ে দিয়েছে, আর আমরা যাচ্ছি মেয়ের স্কুল থেকে ঘুরতে। দিনটা বেশ ভালোই কেটেছিল। আর আমরা গিয়েছিলাম 28শে ডিসেম্বর। আর এখানে ফল দোকানের কাছে দাঁড়িয়ে ছিল, স্কুলের যে টিফিন দেওয়া হবে বাড়ি, সেখানে কলা নিয়ে যাচ্ছে, সেই জন্য কলা তুলছিল এখানে। আর এখানে হচ্ছে ক্ষীর পায়ে দাঁড়িয়েছিল। আমার মেয়ে বলছিল, মা দেখো কালো কালো আঙুর। আমি বলছি ঠিক আছে, তোকে পরে কিনে দেবো, এখানে তো গাড়ি বেশিক্ষণ দাঁড়াবে নি। আর তারপর দেখো আমরা বসন্ত রায়ের মন্দিরে পৌঁছে গেছি রসকুণ্ডুতে। এখানে আর আমাদের এলাকার মানুষজন এমন কোনো নেই যে এই এখানকে আসেনি। আর এখানে আমি ভিডিও করছি বলে সবাই কত রকম কথা বলছে, বলছে এই তো করছো আর আমরা দেখতে পাবো। বেশ ভালোই মজা হয়েছিল। আর আমি কিন্তু এই ভিডিওটা অনেক দিন পরেই ছাড়ছি, দেখে বুঝতেই পারছো। আর আমরা পৌঁছে গেছি, আর এখানে হালকা করে টিফিন করে আর আমরা যে যার মতন করে ঘুরতে বেরিয়ে পড়েছি। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আমি কিন্তু অনেক দিন আগে গিয়েছিলাম, আর ছোটোবেলাতেও গিয়েছিলাম। আর এখানেই তো আমার কাছাকাছি আমার মামা বাড়ি, আর কিন্তু এখন আর যাওয়া হয়নি। আর এদিকে দেখো কত সুন্দর জায়গা। আর ফোনের থেকেও মানে রিয়েল লাইফে কিন্তু বেশি সুন্দর দেখতে। বাচ্চা নিয়ে গেছি তো, আর প্রচণ্ড রোদ, এত শীতকালেও যে গরম লাগে বাবা, এখানকে এসে বুঝতে পারলাম পুরো ঘেমে অস্থির। একটা মেয়ে তো দেখছি সে পুরো গোটা গায়ে জল ঢেলে নিয়ে বসে আছে। আমি বলছি কি হয়েছে গো তোমার? বলছে প্রচণ্ড রোদ্দুর লেগে গেছে। আর এই জায়গাটা দেখো কি অপূর্ব মানে লাগছে, সামনাসামনির মধ্যে এই সকল জায়গা ঘোরার জন্য খুবই ভালো। আর এখানে দেখো আমার হচ্ছে মেয়ের বান্ধবীর মায়ের ছবি তুলে দিয়েছিলাম, আর আমিও আমার ছবিও সে তুলে দিয়েছিল। আমরা একটু একটু ঘুরেছি, তার তো আবার এখানে নামতে যেয়ে মাথা ঘুরে গিয়েছিলো। তারপর আবার নদীর কাছে যেয়ে বসেছিল, আবার জল নিল। এই যে এই জায়গাটা মানে ফোনের থেকে না রিয়েল লাইফে একটু ভয়ঙ্কর জায়গা, মানে স্লিপ খেয়ে যাবে এতটাই, বাপরে বাপ। তো তারপরে দেখো এই যে দুই বান্ধবী নদীর পাড়ে এখানে জল নিচ্ছে, আর এটা হলো শিলাবতী নদী। আর গড়বেতার গনগনি আমরা ঘুরতে এসেছিলাম মেয়ের স্কুল থেকে। এখানে দেখো অনেকে মাছ ধরছে, কেউ জালে করে, কেউ হচ্ছে এমনি ছিপে করে বিভিন্ন রকমভাবে মাছ ধরছে। তারপর আমরা এবারে উঠে চলে যাচ্ছি। এখানটা থেকে উঠতেও অনেকটা কষ্ট হয়ে গেলো। তারপর দেখো এখানে খাওয়া দাওয়া হচ্ছে, আর মেনুতে ছিল ফুলকপি, আলু, চিংড়ি মাছ দিয়ে পোস্ত, মাংস, চাটনি, ফ্রুট চাটনি, তারপর বেগুনি, আর তারপর অনেক কিছু ছিল, ভেজ ডাল ছিল। খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো হয়েছে। তারপরে আমরা এসলাম পরিমল কানন। দিনটা খুব ভালো কেটেছিল। আর এখানেও কিন্তু খুব সুন্দর জায়গা, খুব ভালো লেগেছে। আর পরিমল কানন আমি আগে কোনোদিনও আসিনি, এই ফার্স্ট টাইম আসছি। আর এখানে এই ঘরটার ভিতরে ছিল মাছ, আমরা টিকিট কেটে 5 টাকা করে গিয়েছিলাম। আর বোটটায় আর ঘোরা হয়নি, যেহেতু বাচ্চা নিয়ে গিয়েছিলাম। আর এখানে তো কী দোলনায় দুলছিল, আবার এখানে ঢুকেই মেয়েকে আবার হিসু পেয়ে গেছিলো।
আর এখানে এসে দেখো দুজনে একটা রিলস বানাচ্ছিল, আর জায়গাটা কিন্তু অপূর্ব, আমার খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি এই প্রথম এসেছি, কিন্তু দারুণ লেগেছে। পরিমল কানন কিন্তু আমাদের এলাকার সবারই প্রায় ঘোরা, কিন্তু আমি কোনোদিনও ঘুরিনি। আর এইদিকে দেখো দুধারে ঝাউ গাছ, আর কত বড় বড় ঝাউ গাছগুলো। আর এখানে দেখো দুজনে দাঁড়িয়েছিলাম, আর মেয়েদেরকে কিনে দিয়েছিলাম ভুট্টা ভাজা। আমার বান্ধবীর মাই কিনে, আমার বান্ধবী নয় সরি, মেয়ের বান্ধবীর মা কিনে দিয়েছিল। আর তারপর দেখো আমরা বাড়ি ফেরার পথে এই শালবন দিয়ে বাড়ি ফিরলাম। শালবনের মাঝখান দিয়ে রাস্তা, গাড়িটা খুবই জোরে চলছিল। আর এদিকে দেখো মেয়ে এখানে ঘুমিয়ে গেছে, সারাদিনের ক্লান্তি তো, মানে প্রচণ্ড ঘুরেছে চারিদিকে, আর মানে গাড়ি ছাড়তে এবার ওর ঘুম ধরে গেছে। আর যেতে যেতে প্রায় 6:30 7টা বেজে গেছিলো। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।